হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, গরুর দুধের রসগোল্লা। আপনারাও আমার মতো করে ঠিক বানিয়ে নেবেন। এটি খেতে ভীষণ মজার হবে এবং রসালো নরম। চলুন শুরু করি। গরুর দুধের রসগোল্লা তৈরির জন্য এখানে আমি এক কেজি দুধ বসিয়ে দিয়েছি। এখন এটাকে ফুটিয়ে নেব। ফুটে গেছে। এ পর্যায়ে আমি ছানা করার জন্য এখন এটাকে সিরকা দিয়ে দেব। এখানে আমি চার চা চামচ সিরকা দিয়ে দেব। আপনারা চাইলে লেবুর রস দিয়েও এটি বানিয়ে নিতে পারেন। বাসায় লেবু থাকে, আপনারা লেবুর রস দিয়ে বানিয়ে নেবেন, সিরকা না থাকে। তো আমার যেহেতু সিরকা আছে, আমি সিরকা দিয়ে ছানাটি করে নেব। দেখুন সবগুলো ছানা হয়ে গেছে এবং পানিটা নীল হয়ে আসছে। এ পর্যায়ে আমি এটাকে নামিয়ে নিব। ছানাটি একটি সুতি কাপড়ে রেখে আমি এভাবে ঝুলিয়ে রেখেছি। দশ মিনিটের জন্য এভাবে রেখে দেবো। এরপর এটাকে আমি মথে নেব। আপনারাও এভাবে করে নেবেন। দশ মিনিট পর ফিরে এসেছি। এখন এটাকে আমি সুন্দর করে মথে নেব। মথে নেওয়ার সময় আমি এখানে দুই চা চামচ সুজি ও দুই চা চামচ চিনি দিয়ে দেব। মথে নেওয়ার এ পর্যায়ে আমি এখন সুজি দিয়ে দেব। এখানে আমি দুই চা চামচ সুজি দিয়ে দিয়েছি এবং একটু চিনি দিয়ে দেব। এখন এটাকে আমি আরও ভালো করে মিশিয়ে মথে নেব। দেখুন এটাকে আমি এভাবে মথে নিয়েছি। এই পর্যায়ে এখন আমি মিষ্টিগুলোকে বানিয়ে নেব। মিষ্টিগুলোকে বানিয়ে নেওয়ার সময় আমি হাতে একটু ঘি মাখিয়ে নেব। এখন মিষ্টিগুলোকে আমি বানিয়ে নেব।
দেখুন, গোল করা আমার হয়ে গেছে। আপনারা এভাবে গোল করে নেবেন। আর এখন আমি সবগুলোকে এভাবে বানিয়ে নেব। রসগোল্লা সিদ্ধ করার জন্য এখানে আমি চার কাপ পানি দিয়ে দিয়েছি। এখন এখানে দিয়ে দেব চিনি। এখানে আমি তিন কাপ চিনি অ্যাড করে নেব। আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন, যে যেভাবে চিনিটা খান সেভাবে দিয়ে নেবেন। চাইলে একটু বেশি কম দিতে পারেন, একটু কম দিতে পারেন। দিয়ে দেব একটি তেজপাতা, দিয়ে দেব দুটো এলাচ। এখন এটাকে আমি কতক্ষণ জাল করে নেব। এটাতে যখন বলক উঠে আসবে তখন আমি মিষ্টিটা দিয়ে দেব। বলক চলে এসেছে, অনেকক্ষণ আমি জাল করে নিয়েছি। এখন এই পর্যায়ে আমি মিষ্টিগুলো দিয়ে দেব। জালটি আমি লো আঁচ করে নেব। যখন আপনারা মিষ্টিগুলো দেবেন তখন জালটি একদম কমিয়ে নেবেন। এখন মিষ্টিগুলো আমি দিয়ে দেব। এই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে দেব। ঢাকনাটি দিয়ে আমি দশ মিনিটের জন্য জাল করে নেব এবং যেখানে এখানে একটা ছিদ্র আছে এটি আমি ঢেকে দেব। এখানে আমি একটা কাগজ দিয়ে ছিদ্রকে ঢেকে দিলাম। অপেক্ষা করব দশ মিনিট। এই পর্যায়ে আমি জালটি বাড়িয়ে দেব। দেখুন দর্শক, ফিরে আসছি দশ মিনিট পর, মিষ্টিগুলো ফুলে উঠেছে। এ পর্যায়ে আমি সবগুলোকে একটু নিয়ে উল্টিয়ে দেব। উল্টানো হয়ে গেছে। এখন আর পাঁচ মিনিট জাল করে নেব। দেখুন দর্শক, মিষ্টিগুলো আমার হয়ে গেছে। এ পর্যায়ে আমি নামিয়ে নেব। দেখুন দর্শক, আমার মিষ্টিগুলো বানানো হয়ে গেছে। আপনারাও আমার এই রেসিপিটি দেখে এভাবে ঠিক বানিয়ে নেবেন। মিষ্টিগুলো অনেক রসালো এবং নরম হবে। আর আমার এই মিষ্টিগুলো বানিয়ে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।